কিসের ডিপ্রেশনে ভুগছো? কি জন্য তুমি পড়তে পারছো না? দেখো, পাস্ট, অতীত তুমি বদলাতে পারবে না। যা হয়ে গেছে, যেটা হয়েছে সেটা তুমি কখনোই ঠিক করতে পারবে না। যেটা আমি বদলাতে পারবো না সেখানে মাথা খাটানো একদমই ভুল। ভুলে যাও অতীতে কি হয়েছে। আর ভবিষ্যৎ তোমার হাতে নেই। ভবিষ্যতে কি হবে, কি হতে চলেছে সেটা তুমি কন্ট্রোল করতে পারবে না। পাস্ট আর ফিউচার দুটোই তোমার হাতে নেই। আমাদের হাতে কি আছে? আজকের দিনটা, বর্তমান, প্রেজেন্ট। এবার যদি তুমি এখন প্রেজেন্টে, বর্তমানে ফোকাস করো, নিজের কাজে লেগে থাকো, ভালো করে পড়াশুনো করো, তবেই তোমার ফিউচার অটোমেটিকলি বদলাবে। আজকের কর্ম দ্বারা তুমি ভবিষ্যৎ বদলাতে পারবে। সহজ ভাষাতে পাস্ট আর ফিউচার আমার হাতে নেই, হাতে আছে শুধুমাত্র বর্তমান, প্রেজেন্ট, আজকের দিনটা। যদি আজকের দিনটা নষ্ট করি তাহলে অটোমেটিকলি ভবিষ্যৎ নষ্ট।